সাহায্য নিতে, যেহেতু দশ মহাবিদ্যা দেবী আছে এখানে, মাকে বলো,
পারো আয় আয়।
আহা
কারণ যার নাই যে সুন্দর গোসিতের নাই যে।
অস অস আয় আয়
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোধনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
ও তুমি কি দেখেছো কবু
জীবনের পরাজয় কত সুর বেদনা,
ওই আমি তো দেখেছি কত স্বপ্ন বন্ধুরাই করে নাই, চোখের পাতায় মরে মরে থাকে কত শুরু বেদনায়।
ওই আকাশে বাতাসে নিষ্ফল হাজার হয়ে যায়, দুঃখের দহনে করুণ রোধনে।
তিলে তিলে তার কয়, তিলে তিলে তার কয়, তিলে তিলে তার কয়, তিলে তিলে তার কয়।
জ্ঞানী গান গাও করি। প্রতিদিন কত খবর আসে কাগজের পাতা ভরে, জীবন পাতায় অনেক খবর রয়ে যায় অগোচরে। অর্থাৎ এই গানের মাত্র হলো, আমরা প্রতিদিন চ্যানেল I, ATN Bangla বিভিন্ন খবরাখবর দেখি, সুইজারল্যান্ড, আমেরিকায়, সাইপ্রাসে কোন দেশে কি ঘটে,
হয়
আয়
আমাদের চট্টগ্রাম বাইরে কি ঘটে খবর নিই।
খবর রাখি
কিন্তু জ্ঞানী শিল্পীরা বলছে প্রতিদিন আমরা বাহিরের খবর দেখি, নিজের খবর রাখি নাই কি আমি আজকে মরবো না কালকে মরবো।
নিজের না কালকে মর আহ
আয় হায়
আমি খবরের খাতে হিসাব করি নাই আমি আজকে সকালে কয়টা দান করেছি, কয়টা ভক্তি করেছি, কাকে কি দিয়েছি, কাকে কষ্ট দিয়েছি।
কাকে হয়
আয়
তো ভগবান বলছে নিজের খবর যতক্ষণ না নিবে ততক্ষণ তুমি আত্মশুদ্ধি।
হবে না।
তাই বলছে প্রতিদিন কত
কত খবর আসে কাগজের পাতা ভরে,
জীবন পাতার অনেক
খবর রয়ে যায় অগোচরে। প্রতিদিন কত খবর আসে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে।
কেউ তো বোঝে না প্রাণের আকুতি বারে বারে সে কি হায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। কেউ তো বোঝে না প্রাণের আকুতি বারে বারে সে কি হায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। জায়গায় দূর
আয়
আচ্ছা আতে সে টিফিন নাই, আর নিরঞ্জন দাতে গাইতে থাকে
আয়
আয়
তো যাক উনি একটু
আয়
হ্যাঁ মালা হল তো তোদা
আয়
আয় আয় নোয়াদ
মালার পরে হল জুগুরি না পারে এদিকে জিনিস দেওয়া করে না ভাই, আর তো সস এটা কিছু আছে না, এই গড়া বিয়ে দেওয়া করে না, এবার ভক্ত দিল
আচ্ছা তো হ্যাঁ এ টাইম সাউন্ড বড় দেখ না কোনো কোনো এনে
তারপরে টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়, এ সংসারে যতই কিছু বোঝি না কেন, বেদে বৈদিক বিধানে বলছে পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হে পরম তপ পিতরে প্রীতিমাপন্ন প্রিয়ন্তে সর্বদেবতা।
হয় বেগে সব
আর মাতার বেলায় বলছে জননী জন্মভূমিচ্চ স্বর্গাদপি গরীয়সী। মাতৃপিঠে এবং মা স্বর্গের চাইতেও অনেকবার তো তীর্থ করতে নভাতন মনোহর বাবর বিড়ে যাইনুকে প্রণাম করিব কে অর্থাৎ এই পিতৃপিঠে অনুপূর্বপুরুষগণ ছিল।
বড় হয় ছিল
ছেলের এটা হাফাটাইছে ইঞ্জিনিয়ারিং বানাতে,
হয়
ছেলে যে কোনো কায়দা করে লাভ ম্যারেজ করে একটা শাদি,
হয় দুলোক বা তো ফেলি কি রিবে
বাবা ডায়াবেটিস বেরিয়ে হজব তুই নি বলো তুই বিয়ে করছিস ভালো হজ
হয়
ভালোই
হয়
হজ একখানা দুবো টিয়া ফাটা না ওষুধ খাই বলে তো হজ আবা হ্যাঁ মাত্র বিয়ে করছি একখানা ঝামেলাতে
দমা মাত্র মাত্র
ঝামেলা আছি
আছে কইছে না তোর একখানা শাড়ি।
আহা সাত
সারে
কেউ তো বোঝে না প্রাণের আকুতি বারে বারে সে কি হাই, স্বার্থের টানে প্রিয়জনে কেন দূরে সরে চলে যায়, কেউ তো বোঝে না।
সে কি খায়
স্বার্থের টানে প্রিয়জনে কেন দূরে সরে চলে যায়, ওই ধরনীর বুকে পাশাপাশি তুমি কেউ তো
দুঃখের দহনে মরণ তারা দিয়ে দিবে তার নয়,
এগুলো আমার ভালো লাগতো একসময় গানগুলো আমার।
প্রিয় গান
আহ
তাই রাজা তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা রেখে যায়, তোমার চম্পক নগরে পূর্ব নাম ছিল বসন্ত কেদার রাজ্য।
রাজ হয়
তো তোমার গ্রামের মধ্যে একটা মেয়ে থাকতো, জলসা না করে নৃত্য করত।
হয়
অর্থাৎ দুঃখ মাইফ কি করতে, একটা রাজা করলে তো হতুন মাইয়া থাকতো, এটার কি করতো?
হয় তারা নৃত্য করতো নৃত্য করতো হ্যাঁ আগে লোক
বেহরে লগন এ ইন্দি ফেলেবে তুই আর কোন টিয়া লই যাবি যাবি
হ্যাঁ হর বিষ্ণু সাইয়ে ফগড় নগলাইয়ে
আয় সকালে লগিয়ে দের মে
খালি হট্টা ভাই তাই আদা যাই I কেন
ও লগিয়ে আয়
হয়
হ্যাঁ তুমি সব করে দিন নমিলের কা
হয় হয় ইবে হয় আগে বাড়াই দিত
এতে রাজা কলে কিছু নারী রাখতো হয় না
আয়
হয় নৃত্য
আর দেশ তো আসিল কয়েকটা বউ ছিল, যেগুলোর কারণে আজকে সনাতন একটু আঘাত, তারা যদি একটু সক্রিয় থাকতো আজকে এত
হয়েছে হতো না।
হাত
কষ্ট পেতে হতো না। ও বসন্ত কেদার রাজ্যে একটা মেয়ে ছিল যার নাম চম্পাবতী। চম্পাবতী রাজাকে নাচ দেখিয়ে তুষ্ট রাখতেন।
চম্পাবতী
তা নাচ করে কেন করি বেহরে লগন ঠাকুরে লগন আকাশে আকাশে
আ লগন
আয়।
ও
বাবা।
ইনো দায়ন গান হংস টুবিস বন্ধ যাবি।
ওই
টুবিস বন্ধ।
আমি কি কারে গালি দি?
না না না,
না না অতকিন না না অতকিন দিনে পারতে
অভ্যেসই নাতে নাই, আর
অত না।
গালি বলি না।
মানুষকে বড় কথা আমি বলি না। তাই রাজা তোমার কাছে জানতে আমার ববে বাসনা হয়। চম্পাবতী যখন মারা যায় সেখানে অনেক বিবরণ আছে। চম্পাবতীর নামে এই রাজ্যের নাম করা হয় চম্পকনগর ভবে। এখন আমাকে বলিবে তোমার বাড়ির মধ্যে তোমার বাড়ির মধ্যে তিনটে মানুষ কিন্তু প্রতিদিন আসে।
ও মারে
যদি কষ্ট হয় এখানে
না।
কি হ
হ্যাঁ ওনার খবর লেছি কিলে যেন ফেনি তো নাই ওনার রাত বাই করি।
তিনটে মানুষ।
হ্যাঁ তিনটাই নিয়ে।
আয়।
ও মারে
আচ্ছা তিনটাই নিয়ে আর হন প্রাণী আই নিজে তো নজানি।
আইও তো না জানি দাঁড়ে আরা তিনটে গ্যাস হতিন দিয়ে।
আচ্ছা।
হ্যাঁ এখন আমার জানতে বাসনা হয় হা কত ন
না না।
এই তিনটে প্রাণী তোমার দরজার সামনে এসে প্রতিদিন দাঁড়ায় থাকে।
আচ্ছা
তিনটে শ্বশুর বাড়ি শাশুড়ি বাড়ি
তুই রাজা হিসেবে
তোমার লাই রাজা হিসেবে ভালো মানুষের লাই বন্ধু থাকিব, এই সমস্ত উড়াইলা প্রাণীর সাথে তোমার কিন্তু কি বা বন্ধুত্ব।
সরয়
দাদা সাধু লাই সাধু সম্পর্ক মানে
আয় আয়।
হয় বিকের সম্পর্ক।
বিকেরিলে বিকেরি সম্পর্ক।
সমস্যা।
উমা বিকেরি আত্মীয়তা নয় দেখুন জানো।
ওমা
একদিন খানা
হ্যাঁ।
হয় হয় বিকেরি তিনজন ও নৌকো হয়
লেঙ্গা বিকেরি তারা দিন ভিক্ষা করে তো আন্দাজে যে ছবি ন দেখে তিনজনের আজি এই আলমা সিনেমা হলের ভাষা যাই না গম মারে হজটা আজ ভিক্ষা করে গো সিনেমা চাইছি
আয়।
হয় চোখে ন দেখে দিতে হক দেয়া।
নায়িকারে যে অসুরের মতো লাগে লেঙ্গাই হদ এটা ফাটাই করতে জায়গা না সোজা তো হস
ও মারে হয়
হ্যাঁ।
লাথি মারি কিন্তু আটলান্টিক সাগর ফেলে
হ্যালো
হাতে
যাতে টাইম নাই দিয়ে
যাতে টাইম নাই।
হাতে যে ভিক্ষা করে দিনে দু তিনটে ভাই ইতে হতে মারে তেরে মালা মধ্যমা কেস বাইলে না
হয় আর বিকেল দিতে হতো মারে হয় টিয়া যে দো লাগিবে লাগো না দিয়ে
বহুত হইলাম পুরান হতাই আজ নতুন হতা হই যার ঘরত গাই গরু নাই তার কেসে যার ঘরত গাই গরু নাই তার কেসে।
ওই
হইলাম পুরান হতা হতা হইলাম হতা পুরান হতা।
দই মাতা
তার ঘর তাই গরু ভাই তার
লেঙ্গাইয়া হয় লাথি মারি
উড়ে নিয়ম বই
উড়ে নিয়ম বই,
আয়
বড়াই হয় দেখি বলি সাক্ষী দিয়ম বই,
আয়
আন্দাইয়া হয় বেগিন দেখি তার আড্ডা গুণ।
তার তার ঘর তাই গরু ভাই তার দই মাতা তার ঘর তাই গরু ভাই তার
ওই
তিন ট্যাঙের সাথে তোমার কি ভাই আত্মীয়তা হয়? রাজা টেনশন করার কোনো দরকার নাই, আমি জানি তুমি জ্ঞানী মানুষ, নাইলে কেন আমাকে ভালোবাসার গান শোনাও? সেদিকেতে তোমাকে আমি ধন্যবাদ কিন্তু ভাবে দিতে যাবার বেলায় আরেক কথা, তোমার কাছে জানতে আমার এ বারতা, মম কথা জানতে আমার বড় বাসনা হয়।
চাই।
রাজা, একদিন যখন যমুনার জলে তুমি স্নান করিতে যাও, একটা হাড়া মাথা আসিয়া তোমাকে কিন্তু সুমা দিল নিশ্চয়।
আয় আহ হাড়া মাথায় শুন দিয়ে দে কথা করলে অত ওই মাথায় রাগ করে
রাজা সিয়াঙ্গরে সিয়াঙ্গর নি মাথা কব হতো নাই না, এত রাই দিয়ে গোয়াল শুনি। রাজা ফানি দিয়ে আঙ্গরে তো মাথা ভিতরে ছেড়ে যায় গেল।
ওই সত
এখন হাড়া মাথায় তোমরা হানাহানি কি কথা হবে?
আচ্ছা।
হ্যাঁ, আর হলো কথা আই আ জয় জয়।